বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব নবম এবং দশম শ্রেণীর অঙ্কগুলো। আজকে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের মান নির্ণয়ের অঙ্কগুলো। দেখো, আমরা 3, 4 এবং 5 নাম্বার প্রশ্নের সমাধান দেখব। এর আগের ক্লাসে কিন্তু আমরা সরল অঙ্কগুলো দেখেছি। সেই সরল অঙ্কগুলো কিন্তু খুব সহজে আমরা সহজ পদ্ধতিতে কিভাবে করতে হয় সেগুলো দেখেছি। তারপরে আমাদের বর্গগুলোকে কিভাবে সহজে করা যায় সেই টেকনিকও কিন্তু তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমরা যে কাজগুলো করব তার ভেতরেও কিন্তু বর্গ রয়েছে। তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে আমরা 1 নম্বরের ক খ যেগুলো বর্গ নির্ণয় সেগুলো একটু আমরা দেখে নিব। আমাদের কিন্তু সপ্তম শ্রেণীতে, অষ্টম শ্রেণীতে, তোমাদের নবম শ্রেণীতেও কিন্তু বর্গ নিয়ে আলোচনা রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে ওই ক্লাসগুলো যদি দেখো তাহলে সেই ক্ষেত্রে বর্গে আর কোনো সমস্যা হবে না। আমরা এখন তাহলে 3 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। আর যারা অবশ্যই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আসো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারও দিবে। তাহলে প্রথমে আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে, আমরা লিখতে হবে। তাহলে দেওয়া আছে কি, 3 নাম্বার অঙ্ক থেকে আমরা শুরু করলাম আজকে। দেখো এ মাইনাস বি সমান সমান কত, 4, এবং আরেকটা কি দেওয়া আছে, এবং এ বি সমান সমান হচ্ছে আমাদের কত, 60 বা 60, আমরা যেটাই বলি না কেন। এখন আসি আমরা তাহলে মান বের করতে চাচ্ছে। দেখো এখানে দেওয়া আছে কার মান, মাইনাসের মান। প্রিয় শিক্ষার্থীরা, মাইনাসের থাকলে সেই ক্ষেত্রে যদি প্লাসের মান বের করতে হয়, দেখো এ এবং বির মাঝখানে কি চিহ্ন রয়েছে, মাইনাস মান রয়েছে, মাইনাস রয়েছে, তাহলে মাইনাসের মানটা দেওয়া রয়েছে। আর এই ক্ষেত্রে আমাদের বের করতে হবে দেখো প্লাসের, অর্থাৎ এ প্লাস বি। তাহলে যদি আমাদের মাইনাসের মান দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে যদি প্লাসের মান বের করতে হয় তাহলে অবশ্যই 4ab সূত্র দিয়ে বের করতে হবে। তাহলে একটা ঋণাত্মক আরেকটা যদি ধনাত্মকের মান বের করতে হয় তাহলে সেই ক্ষেত্রে সবসময় মনে রাখবে তোমরা 4ab দিয়েই করতে হবে। আমরা যদি দেখো A square A cube minus B কিউবের মান যদি দেওয়া থাকে এখানে মাইনাসের, তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে চাই তাহলে কিন্তু অবশ্যই 4ab সূত্র দিয়েই বের করতে হবে, কারণ ধনাত্মক অথবা ঋণাত্মকের মান যদি দেওয়া থাকে তার বিপরীত চিহ্নের মান বের করতে হলে 4ab, এটা মাথায় রাখো তোমরা। তাহলে এখন আসি আমরা, যেহেতু আমরা জানি কি জানি, এখন কথা হলো দেখো এ মাইনাস বি, আর আমরা জানি কি, আমরা জানি, আমরা যদি লিখি আমরা জানি, আমরা জানি না লিখলেও হবে সমস্যা নেই, কিন্তু কি জানি বলে আমাদের এখানে কি মাইনাস, তাহলে আমরা বের করব কি প্লাস, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারটা জানি আমরা, কিন্তু আসলে প্লাসের সরাসরি জানি না, তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের মানটা জানি কি, বাম পাশে যদি বর্গের ক্ষেত্রে বলা হচ্ছে বামে যে চিহ্ন সমানের ডানে তার বিপরীত চিহ্ন, A plus B whole square এখানে হবে A minus B whole square.
তারপরে কি হবে, এখানে যেহেতু মাইনাস ব্যবহার করছি তাহলে এখানে আর মাইনাস হবে না, প্লাস হবে, 4-এর সাথে এবি হবে। তাহলে এটা হচ্ছে আমরা 4ab সূত্র হিসেবে বিবেচনা করব। এখন যদি এখানে মাইনাস থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে কি হবে, প্লাস হবে, আর এখানে আবার মাইনাস হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বর্গের ক্ষেত্রে বাম সাইডে যে চিহ্ন দিয়ে থাকে তারই বিপরীত চিহ্ন দিয়ে ডানে শুরু হবে, এটা বর্গের ক্ষেত্রে। আবার ঘনের ক্ষেত্রে বামে যে চিহ্ন ডানেও কিন্তু একই চিহ্ন হয় ঘনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে এখন আসি, তাহলে আমরা যদি দেখি তাহলে আমরা তো আসলে এ প্লাস বির মান চাচ্ছি, এই দুইটা আবার বাড়তি হয়ে রয়েছে, তাহলে এই দুইটাকে আগে আমরা তুলে দিব। তাহলে যদি এই দুইটা তুলে দিই, দুইটাকে আগে তুলে দিলাম, যেহেতু আমাদের এ প্লাস বির মান বের করতে বলছে, তাহলে ডান সাইডে আমরা রুট ওভার দিলাম। তাহলে কি আছে, A minus B whole square plus 4ab। প্রিয় শিক্ষার্থীরা, একবারে কেউ যদি আমরা যারা ভালো পারি তাদের ক্ষেত্রে একবারই তোমরা কি করতে পারো, এই লাইনেতে এ প্লাস বি লিখে রুট ওভার প্রথমে দিয়ে নিতে পারো, সমস্যা নেই। আবার যদি কেউ বলো যে স্যার একেবারে ক্যালকুলেশন করে শেষে রুট ওভার দিব, তাও হবে, সমস্যা নেই, যে কোনোভাবেই করা যাবে। এখন আসি আমরা তাহলে এ মাইনাস বির মানটা আমরা এখানে বসে দিব। কি বসে দিব, দেখো এ মাইনাস বির জাত কত আছে, 4 আছে, তার উপর স্কোয়ার গুণন 4 গুণন কত, দেখো আমরা এখানে যদি এ বির মান দেখি 60 আছে, তাহলে আমরা লিখে দিলাম মান বসিয়ে, এখানে আমরা মান বসিয়ে দিলাম, সেই কারণে আমরা লিখলাম একটু মান বসিয়ে। এখন আসি 4-এর ওপর স্কোয়ার করলে কত হয়, 16 হয়, 4 গুণন 4, 4-এর ওপর স্কোয়ার মানে কি 4 গুণন 4, তাহলে 4 4 গুণ করলে 16 হয়, প্লাস 4 দিয়ে 60 গুণ করলে কত হয়, 4 দিয়ে 0 4 6 24, 240, 240 আর 16 যোগ করলে তাহলে কত হলো 6 5 আর হচ্ছে 256। তাহলে 256-র ওপর রুট করলে কত হয় প্রিয় শিক্ষার্থীরা, 256-র ওপর রুট দিলে আমাদের 16 হবে। তাহলে আমরা দেখে নিলাম প্রিয় শিক্ষার্থীরা, আমরা 3 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। তাহলে যদি প্লাসের দেখো, এর পরবর্তী আমাদের কি আছে, মাইনাসেরটা আছে আর দেওয়া আছে প্লাসের মানটা, তাহলে ঠিক একইভাবেই হবে ওই 4ab, যদি আলাদা চিহ্নের মান চাই দেওয়া থাকবে একটা, চাবে আরেকটা, অর্থাৎ বিপরীত চিহ্নের মান যদি বের করতে বলে তাহলে সেই ক্ষেত্রে আমরা এই পদ্ধতিতেই করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু 3 নাম্বারের সমাধানটা দেখে নিলাম। এখন আমরা যদি 4 নাম্বারটা দেখি, দেখো আমরা 4 নাম্বারের সমাধানটা দেখতে চাচ্ছি। তাহলে দেওয়া আছে দেখো এবার কার মান দেওয়া আছে, এ প্লাস বির মান দেওয়া রয়েছে সমান কত, 9m দেওয়া রয়েছে, এবং আমি এখানে যদি লিখি এবং কি এ বি সমান কি দেওয়া রয়েছে এবং সমান সমান 18, তারই উপরে আবার এম এর উপরে স্কোয়ার দেওয়া রয়েছে। আমরা তাহলে এটা পেলাম। এখন আমাদের দেখো এখানে দেওয়া আছে প্লাসের মানটা আর এখানে বের করতে হবে মাইনাসের মানটা। তাহলে আমরা কি জানি, আমরা জানি লিখলেও হবে, অতএব দিয়ে লিখলেও হবে, আমরা জানি লিখলেও হবে। তাহলে এ দেখো মাইনাস বি, আমরা তো কি জানি হোল স্কোয়ারের মানটা জানি, হোল স্কোয়ারের সূত্রটা জানি। তাহলে A minus B whole square বাম সাইডে, যেহেতু বাম সাইডে মাইনাসেরটা বের করতে হবে তাহলে যেটা বের করতে হবে সেটা লেখা হোল স্কোয়ার দিবা তোমরা। তাহলে ডান সাইডে কি হবে বলে A plus B whole square হবে। এখন এখানে যেহেতু প্লাস ব্যবহার করছি তাহলে এখানে -4 হবে, 4-এর সাথে এও হবে বি হবে। এখানে প্রথম রাশি কি আমাদের এ, দ্বিতীয় রাশি কি বি, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার হবে। এখানে কি আছে প্রথম রাশি বি দ্বিতীয় রাশি হোল স্কোয়ার আছে, এখানে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার, আর 4-এর সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি থাকবে। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এ মাইনাস বি লিখবো, তাহলে আমাদের মাইনাস বির মান বের করতে বলছে, তাহলে এখন এ মাইনাস বি লিখলাম, তাহলে ডান সাইডে কি ব্যবহার করতে হবে, বাম পাশে স্কোয়ার উঠে গেলে ডান পাশে রুট আবার ব্যবহার করা হয়, অর্থাৎ তা কিন্তু আসলে অরিজিনালি উভয় সাইডে বর্গমূল ব্যবহার করা হয়। বর্গমূল এখানে বর্গমূলের সাথে এই স্কোয়ারটা কেটে যায়, এই কারণে এ মাইনাস বি থাকে, আর এখানে রুট ওভারটা থেকে যাবে। এখন এ প্লাস বি আমি আবারও লিখলাম, লিখে পরের লাইনে আমরা মান বসে দিই, সমস্যা নেই, 4ab। এখন আসি আমরা তাহলে এখন এ প্লাস বির মান কত, দেখো এ প্লাস বির মান হচ্ছে 9m, তার উপরে কি আবার আছে, স্কোয়ার আছে, মাইনাস 4 গুণন 18, দেখো 18 আছে, এ বির মান হচ্ছে 18, কি আছে এম স্কোয়ার। এখন আমরা এখানে কি করে দিলাম, এখানে যেহেতু মান বসে দিলাম এখানে একটু লিখে দিলাম মান বসিয়ে। এখন আসি দেখো স্কোয়ার করলে কি হবে, 9-এর ওপর স্কোয়ার মানে কি 9 গুণন 9, তাহলে 9 9 গুণ করলে কত হবে 81 হবে, 81 এম এর ওপরে কি হবে স্কোয়ার হবে, মাইনাস 4 দিয়ে 18 গুণ করলে 4 18 কত হয় 72 হয়, 72 সাথে এম স্কোয়ার হবে। এখন 81 এম স্কোয়ারের মধ্যে থেকে যদি 72 এম স্কোয়ার বিয়োগ করা হয় তাহলে কত হয়, 2 আছে কত হলে 11 9 হলে তাহলে এখানে 9 এম স্কোয়ার হয়, রুটের ভেতরে কত 9 এম স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা 9-এর ওপর রুট দিলে কিন্তু 3 হয়ে যায়, এম স্কোয়ার যেহেতু স্কোয়ার আর রুট কেটে যায় এমও হবে, অর্থাৎ এম গুণন এম, তাহলে যদি রুটের ভেতরে জোড়া পায় অর্থাৎ 9 ভাঙালে কত হয়, 9 ভাঙালে আমরা দেখতে পারি 3 গুণন 3, তাহলে 3 গুণন 3, আরেকটা কি 3-এর জোড়া হলো, আরেকটা এম গুণন এম স্কোয়ার মানে কি এম স্কোয়ার, হ্যাঁ তাহলে এম এর জোড়া একটা এম বার হবে একটা 3 বের হবে, প্রতিটি জোড়া থেকে রুটের ভিতরে একটা করে অর্থাৎ সংখ্যা বের হয়, তাহলে 3m হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা এটাই হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান। আমরা দেখে নিলাম 4 নাম্বার প্রশ্নের সমাধান। এখন আসি আমরা দেখব 5 নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা 5 নাম্বার অঙ্কটা করতে হলে অবশ্যই আমাদের কিন্তু বর্গ কিন্তু ভালোভাবে জানতে হবে। বর্গ যদি জানা না থাকে, বর্গ যদি নির্ণয় যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু 4 নম্বর প্রশ্নের সমাধানটা করতে একটু সমস্যা হবে। তো অতএব আমাদের একের ক খ গ ঘ যে অঙ্কগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাদের বর্গ নিয়ে আলোচনা করা রয়েছে, তাই ওই অঙ্কগুলো যদি দেখো তাহলে বর্গতেও তোমাদের কোনো আর সমস্যা থাকবে না। তাহলে এবার আমরা 5 নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। 5 নম্বরে দেওয়া আছে কি প্রিয় শিক্ষার্থীরা, যদি এখানে দেখো পাওয়ার কত 4, 1 ভাগ x to the power 4, আবার দেখতে পাচ্ছি x to the power 4। যদি এরকম 4, এটাকে যদি আমরা 4 বিবেচনা করি, পাওয়ার 4 করে যেহেতু আছে, তাহলে 4-এর যোগের যদি বের করতে বলে তাহলে এক্স এর পাওয়ার 4 প্লাস 1 ভাগ এক্স এর পাওয়ার 4, আমরা এটাকে বলবো 4-এর। এই 4-এর যদি মান বের করতে হয় তাহলে দেওয়া আছে থেকে কাজ করা যাবে। দেওয়া আছে থেকে কি আছে দেওয়া আছে আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে x minus 1 ভাগ x সমান সমান কত দেওয়া রয়েছে 4। প্রিয় শিক্ষার্থীরা দেখো যদি 4-এর বের করতে হয় তাহলে মান নির্ণয় যদি তোমাদের 4-এর বের করতে হয় দেখো আমাদের 322 অ্যান্সার নিয়ে আসতে হবে। আমরা দেওয়া আছে থেকে কাজ করব। কিভাবে বলে দিছি তোমাদেরকে, বর্গ কিন্তু ভালোভাবে জানতে হবে। মাইনাস 1 ভাগ এক্স লিখলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, এই সাইডে একটু সরে সমান চিহ্নটা দিব, এই পুরো একটু সরেই লিখবো 4-এর উপর স্কোয়ার, এখানে লিখবো আমরা বর্গ করে।
বর্গ করে দেখো আমরা যদি পরপর দুইবার বর্গ করি তাহলে কিন্তু আমরা চারের মানটা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেওয়া আছে থেকে এখানে প্লাসের দেওয়া থাক আর মাইনাসের দেওয়া থাক, যেটাই দেওয়া থাক না কেন আমরা দুইবার বর্গ করব, পরপর দুইবার বর্গ করব। তাহলে এখন আসি বর্গের সূত্রে, এখানে কি আছে মাইনাস, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস ব্যবহার করতে হবে। এখানে সমান চিহ্ন দিব, দিয়ে দিলাম, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। এর ভেতরে প্রথম রাশি, এর ভেতরে আমাদের এটা কিন্তু প্রথম রাশি বর্গের, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, তাহলে এর ভেতরে দ্বিতীয় রাশি থাকবে আর এর ভেতরে প্রথম রাশি থাকবে। এখানে মাঝখানে কি থাকবে তোমাদের কিন্তু বর্গ করে দেওয়া আছে এইভাবে, চিহ্নগুলো কিন্তু আগে লিখে নিব আমরা, তাহলে আরও সুবিধা হবে। এরপর কি হবে, প্রথম রাশি হবে এক্স, এর ভেতরে কি লিখছো এক্স, আর এখানে কি লিখছো ওয়ান ভাগ এক্স, দ্বিতীয় রাশি লিখতে হবে। আর এরপর 4 গুণন 4, আমরা 4 স্কোয়ারকে এরকমভাবে লিখতে পারি, পরে 16 লিখবো আমরা, সমস্যা নেই। এখন কি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এখানে এক্স এক্স কাটে যাবে, মাইনাস 2 প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার হলো সমান সমান কত হলো 16 হলো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু দুইয়ে গেলাম, একবার বর্গ হতে কততে গেলাম, পাওয়ার দুইয়ে চলে গেলাম। এবার চারে যেতে হলে আরেকবার বর্গ করতে হবে, কিন্তু এখানে সংখ্যা কিন্তু রাখা যাবে না, সংখ্যা 3 পদ হয়ে আছে এখানে, তাহলে দুইকে আমরা আগে পার করে দিব। 2 যদি পার হয় তাহলে কত হবে, 2 পার হয়ে গেলে কি হবে, মাইনাস 2 আছে হয়ে যাবে প্লাস 2, তাহলে কত হয়ে যাবে 18 হবে। তা যাই হোক এখানে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ কি থাকবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের চিহ্ন কিন্তু প্লাস, আবার জানি মাইনাস 2 এর চিহ্ন জানি এখানে না দাও তোমরা, তাহলে দুইটা মান পার হয়ে যায় কত 16 যোগ কত হয় 2। পরের লাইনে আমাদের কত আসে দেখো এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার সমান 18 হলো। প্রিয় শিক্ষার্থীরা দ্বিতীয়বার আরেকবার বর্গ করব। আমরা কিন্তু তোমাদের সহজে বোঝার জন্য আমরা কিন্তু বারবারই বলতেছি, যদি আমরা মান নির্ণয়ের সূত্র একটা আছে, অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্ত দিয়ে করলে কিন্তু সহজে হবে লেফট হ্যান্ড সাইড ধরে করে, কিন্তু ওখানে তোমাদের কিন্তু যারা আমরা একটু কম পারি তাদের জন্য কিন্তু একটু সমস্যা হবে, যারা বেশি পারি যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য কিন্তু অর্থাৎ মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে লেফট হ্যান্ড সাইড ধরে যখন করব তখন সেই ক্ষেত্রে আমাদের অনুসিদ্ধান্ত ব্যবহার করে করতে হবে। তো অনুসিদ্ধান্ত করতে গেলে তাদের হয়তো যারা ভালো পারি তারা অনুসিদ্ধান্ত ব্যবহার করব, আর যারা আমরা মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট মানে একটু পারি কিন্তু তারা আমরা এই উভয় পক্ষে দুইবার পর পর দুইবার বর্গ করব, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার হোল স্কোয়ার সমান সমান 18 উপরে আবারও স্কোয়ার, তাহলে লিখে দিলাম আবার বর্গ করে, আবার বর্গ করে আমরা বর্গ করে আর দুইবার বর্গ করতে হবে পরপর যদি চারের মান বের করতে বলে। প্রিয় শিক্ষার্থীরা এবার দেখো কি হচ্ছে, তাহলে এবার মাঝখানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন রয়েছে, মাঝখানে রয়েছে আমাদের প্লাস চিহ্ন, আমরা তাহলে দুইটা প্লাস চিহ্ন দিব, দুইটাই প্লাস দিব। এর আগে কি ছিল, যদি মাইনাস থাকে একটা মাইনাস একটা প্লাস হবে, দুইটা পাওয়ার যত কত পাওয়ার 2, তাহলে চিহ্ন দুটো হবে। এবার সমান দিলাম, এম র কত হবে 18 গুণন 18, আমি একটু লিখে রাখলাম। এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। এখানে প্রথম রাশি কি বলো তো এক্স স্কোয়ার, প্রথম রাশি, আর এখানে দ্বিতীয় রাশি 1 ভাগ কি হবে এক্স স্কোয়ার। সূত্রে কি লিখবা, মাঝখানে 2 লিখবে, 2 এর সাথে প্রথম রাশি কি এক্স স্কোয়ার লিখছো, আর এখানে কি লিখছো 1 ভাগ এক্স স্কোয়ার। এই প্রথম রাশি 2 এর সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটাই লিখবো। এখানে কিন্তু এটা আর এটা কেটে কেটে যাবে, তাহলে এখন কত থাকে আমরা যদি ডান সাইডে লিখি, দেখো আমি এখানে এখন লিখবো, তাহলে কত হচ্ছে দেখো একটু দেখো x to the power 4 হচ্ছে প্লাস 2 হচ্ছে প্লাস 1 ভাগ x to the power 4 হচ্ছে সমান সমান 18 আর 18 গুণ করলে কত হয় প্রিয় শিক্ষার্থী, 18 18 গুণ করলে 324 হবে। তারপরেও দেখে নিচ্ছি 18 গুণন 18 আমাদের ইকুয়াল দিলে 324 হয়, কারণ আমাদের 322 আছে বোঝা যাচ্ছে, 18 18 গুণ করলে 324 হবে। আর এই দুইটা পরের লাইনে যাইয়া কত হবে বিয়োগ হবে 324 হয়। এখন তাহলে দেখো x to the power 4 plus আমাদের কিন্তু বাম সাইডে শুধু এটাইকে রাখতে হবে, 1 ভাগ x to the power 4 সমান সমান হচ্ছে 324। আমরা বিয়োগ কত 2, এই দুইটা যায় এখন কি হবে বিয়োগ হবে বা মাইনাস হবে x to the power 4 plus 1 ভাগ x to the power 4। এখন যেহেতু মান যখন বের হয়ে যাবে 300 কত 22, অতএব তখন অতএব দিতে হয় বাম সাইডে, তখন আমরা অতএব দিব। তাহলে অতএব দিয়ে নিলাম এবং আমাদের কি করতে বলছে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা কিন্তু এখানে প্রুফ লিখে দিলে হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কিন্তু আজকে দেখে নিলাম আমরা 3.1-এর 3, 4 এবং 5 নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে অন্য যে অঙ্কগুলো আছে মান নির্ণয়, সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, তোমরা একটু অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ চ্যানেলটিতে আমরা নতুন, তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। যাই হোক, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।